কয়েকটা প্রশ্ন আসছে, প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। মেয়ের বিয়েতে বাবার সই দিলে নাকি বিয়ে হবে? কাজী মেয়ের সেই সই আনতে যাওয়ার সময় একজন লোক কাজীর গায়ে হাত তুলেছে, এ বিষয়ে ইসলাম কি বলে? প্রিয় ভাইয়েরা, মেয়ে দুই ধরনের, একটা হচ্ছে বাকেরা আর একটা সাইয়েবা। যার আগে বিবাহ হয়েছে তার ওলি সে নিজে, সুতরাং তার অভিভাবকত্বের ক্ষেত্রে তিনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। কিন্তু যার আগে বিবাহ হয় নাই, এই বিবাহ যার হয় নাই তার ক্ষেত্রে বিধান হচ্ছে তার অভিভাবক, তার সম্মতি হচ্ছে যথেষ্ট, কিন্তু তার মতামত নেওয়া হবে। ইসলাম মতামত নিতে মানা করে নাই, কিন্তু আমাদের দেশে যে রেজিস্ট্রি সিস্টেম, ওই সই তো একজন একটা দিলে আরেকজনের হবে না। আপনি এজাজত দাতা, আমি আমার মেয়েকে আপনার সাথে বিয়ে দিচ্ছি, বিয়ে হয়ে যাবে, কিন্তু আমাদের যে রেজিস্ট্রি পলিসি, ওইটাতে তো মেয়ের সই বাদ করবে না। সেই ক্ষেত্রে এখন রাষ্ট্রীয় আমাদের যে প্রোটোকল আছে, সেই ক্ষেত্রে মেয়ের সই মেয়ে নিতে হবে। এর জন্য আবার কাজী সাহেবকে যে ফিজিক্যালি তার সামনে মুখ বের করে দেখতে হবে এরকম না। মেয়ের সই তার মামা নিয়ে আসতে পারে, তার মা নিয়ে আসতে পারে, তার ভাই নিয়ে আসতে পারে, তার বাপ নিয়ে আসতে পারে। কেউ না হলেও পর্দার আড়াল থেকে মা খাতা দিলাম, কলম দিলাম, তুমি সই করো, ফেরত দিল, অথবা তিনি হিজাব করে আসেন করতে পারেন। কিন্তু বিয়ের দিনে সাজি গুজে একটা মেয়ে থাকবে আর কাজী সাহেবকেই তার সই নিতে যাবে, নিশ্চয় মধ্যে এরকম কোনো প্যাঁচ হয়েছে জন্য ওই কাজী একটু বেশি বেশি ফোর্স দেখাইছে, মার খাইছে এই জন্য। যদিও মারা কোনো সমাধান না, আর একজনের সই আরেকজন দিতে পারবে না, এজাজত দিতে পারবে। মনে রাখতে হবে, সুলতান জিল্লুল্লাহি ফিল আরদ, রাষ্ট্রীয় নিয়ম কানুন মানাও কিন্তু আল্লাহর নির্দেশনা। এটা খালি তাগুত তাগুত বলে উড়াই দিয়েন না। রাষ্ট্রের যে সকল বিধিবিধান আল্লাহর সাথে ইসলামের সাথে সামঞ্জস্যশীল হুকুম, এইগুলো আপনাকে এর অধীনে আপনাকে থাকতে হবে। এখন রাষ্ট্রের আইনে আপনার রেজিস্ট্রি সিস্টেম আছে, সেখানে যার সই তাকে করতে হবে। বাপ বলতেছে মেয়ের সই আমি করলে হবে, হবে না, হবে না, বাড়াবাড়ি করা যাবে না। আপনি আপনার মেয়ে কুমারী বিয়ে দিতে পারবেন, আপনার এজাজত ছাড়া বিয়ে হবে না, আপনি ওলি, কিন্তু যার সই তো তাকে দিতে হবে প্রিয় ভাইরা। কিন্তু একটু ভুল করছে জন্য আবার গায়ে হাত তুলে দিব, এটাও আমি আজব হয়ে গেলাম। বর্তমান বাংলাদেশের বিয়ে বাড়িতে মারামারি হয় না, এরকম বিয়ে বাড়ি নেই, তাই না ভাই? হ্যাঁ, গোস্ত ঠান্ডা না গরম, পিস ছোট না বড়, মোরগার লেগ পাইছে না চেস্ট পাইছে, হ্যাঁ, এই সব আইটেম নিয়ে মারামারি। আশ্চর্য কথা, কি শয়তান এই জায়গা পর্যন্ত ঢুকে গেছে, ফেতনা ঢুকাই দিছে। আর এইগুলো হওয়ার অন্যতম কারণ আছে, অধিকাংশ বিয়ের মধ্যে ইসলামের প্র্যাকটিস নাই, শয়তানের প্র্যাকটিস এইগুলোর মধ্যে। বে ইসলামী, এই ইসলামের রেওয়াজ যেটা নাই সেটাকে রেওয়াজ বানাইছে, তো অশান্তিতে ঢুকবে এইগুলোর মধ্যে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক প্রিয় ভাইরা।
গরমের দিনে ঘরে বা বাইরে গেঞ্জি পরে নামাজ হবে? স্যান্ডো গেঞ্জি বা হাফ হাতা শার্ট পরলে কি নামাজের ক্ষতি হবে? প্রিয় ভাইরা, সালাতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা, যেটা সূরা আরাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, যখনই তোমরা সালাতে যাবে তখন তোমরা উত্তম পোশাক পরিধান করবে, এটা তোমাদের জন্য বিধান। সেই হিসাবে আপনি সামাজিক কোনো জায়গায় যদি যেতে চান, যেরকম স্ট্যান্ডার্ডের পোশাক পরে যান, সালাতের ক্ষেত্রে ন্যূনতম এতটুকু পরতে হবে। কিন্তু হজ কি হবে, কোন পোশাক পরে হবে আর কোন পোশাক পরে হবে না, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সালাতের ক্ষেত্রে এইরকম পোশাক পরো না যে এক কাপড়ে তোমরা সালাত আদায় করতেছো। হাদিসের পরিভাষা হচ্ছে লাইসা আলা আতিকাইহি মিনহু শাইউন, এমন ভাবে পরছো যে তোমার কাঁধের মধ্যে কিছু নাই, কাঁধ উদম করে তোমরা সালাত আদায় করো না। এই যে লাইসা আতিকাইহি শাই, এটার উপরে মুহাদ্দিসিনে কেরামের বক্তব্য, আমরা যে স্যান্ডল গেঞ্জি পরি, জাস্ট এখানে ফিতার মতো আছে, এটা পরে সালাত আদায় করা মাকরুহ। সালাত হয়ে যাবে কিন্তু এটা হবে না। আর একদম কাঁধ খুলে নামাজ পড়া, এটাকে মাকরুহ তানজিহি বলা হয়। এটা নামাজ ফাঁসে ধরার কাছাকাছি হয়ে যাবে, কাপড় চোপড় থাকার পরেও উপরে কিছুই পড়ে নাই। তো এই হিসাবে আমরা যে স্যান্ডোর গেঞ্জি পরতেছি, এটা আমাদের এইভাবে পড়লে আপনি ঘরেই পড়েন আর মসজিদে পড়েন, আপনার নামাজ সুন্দর হয় নাই। আর এই যে হাত কাটা যেটা আমরা পড়তেছি, এটা যদি পোশাক হিসেবে আমাদের সমাজে চলমান হয়ে যায়, তাহলে কেউ যদি হাত কাটা গেঞ্জি পরে সালাত আদায় করে তাহলে সুন্দর হয়ে যাবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিস থেকে বোঝা যায়, কেউ যদি হাত গুটায়ও রাখে, নামাজের মধ্যে হাত খুলতে নিষেধ করা হয়েছে। এই হিসাবে ফুল হাত পরাটা আমাদের জন্য উত্তম, তবে হাফ হাতা পরলে হবে, স্যান্ডোর গেঞ্জি পরে নামাজ পড়া আমাদের জন্য অনুচিত। এইভাবে আপনি ঘরে একাই পড়েন আর বাহিরে পড়েন, এটা আমাদের জন্য উচিত হবে না। গরমের অজুহাত দিয়ে এইটা আমাদের জন্য সালাতের জন্য পাঁচ মিনিটের জন্য এটা আমাদের প্র্যাকটিস নয়, বরং সুন্দর পোশাক পরে, যেই পোশাকটা পরলে ভালো লাগে এরকম পোশাক আমরা সালাতে আদায় করব। তবে যে পোশাকই পরেন, টুপি একটা সারা জীবনের জন্য ব্যবহার করলেই হবে, তাই তো না? টুপি ঘাইমে এদিক দিয়ে শীতলা পরে টুপির গন্ধে ওনার নাক পর্যন্ত আসে, খালি আতর লাগায় কিন্তু টুপি ধোয় না, এরকম মুসলমান আছে না ভাই? হ্যাঁ, এইরকম এত বেশি খুশটা জানি আমরা না হয়ে যায়। প্রিয় ভাইরা, গরমের দিনের অন্যতম একটা আমল হচ্ছে আপনার গায়ের গন্ধ দ্বারা অন্যজন কেন কষ্ট না পায়, এটা আপনাকে সচেতন হতে হবে। ঘাম হবে কিন্তু এর জন্য সুগন্ধি ব্যবহার করতে হবে, কিন্তু আপনি এমন ভাবে আছেন আপনার পাশের লোকজন দাঁড়াতেই পারে না, এটা হবে না। আপনার গেঞ্জিটা চেঞ্জ করেন, জামাটা ধোন, নিজেরটা নিজে জিজ্ঞাসা করে দেখেন নিজের মুখ দিয়ে গন্ধ বেরোয় কিনা। শিখাই দিয়েছি না আপনাদেরকে নিজের গন্ধ, মুখের গন্ধ কিভাবে টেস্ট করতে হয় শিখাইছি না?
জিহ্বার থেকে থুতু নিয়ে হাতের মধ্যে তেরো সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন। এরপরে শুঁকে দেখবেন, যদি লালার গন্ধ পান তাহলে বুঝবেন আপনার মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে, আপনাকে কুলি করতে হবে, পরিষ্কার হতে হবে। নিজের জামাটা খুলবেন, খুলে কলারটা এরকম করে তুলবেন, তোলার পরে এটা শুঁকে দেখবেন, তাহলে বুঝবেন কলার গন্ধ হলে আপনার গা গন্ধ হয়ে গেছে, আপনার আপনি পাচ্ছেন না, সবসময় আপনার সাথেই আছে, তো এই গন্ধ আপনার লাগে না, কিন্তু অপর ভাই আপনার জন্য কষ্ট পাচ্ছে। এইগুলো সতর্ক হতে হবে। আর সালাতে উত্তম পোশাক আমাদেরকে পরার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। মাথার চুলের পাশের দিক ছোট, সামনে একটু বড়, এটাকে কুজা হিসাবে গণ্য হবে? আমি জানি কুজা করা হারাম, মেহেরবানি করে এ বিষয়ে আমাদেরকে জানাবেন। প্রিয় ভাইয়েরা, ইসলামে যে কুজার কথা বলা হয়েছে হাদিসের পরিভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষিদ্ধ করেছেন সেটা কি? নবীজি বলছেন মাথার কোনো অংশের চুল চেঁচে রাখো আর কোনো অংশের চুল রেখে দাও, এটা ইসলামী শরীয়তে কুজা, এটাকে হারাম বলা হয়েছে। কিন্তু এখন আমাদের সমাজে যেটা, যে আমি ধরেন যে বললাম যে ভাই আমার পাশ দিয়ে তিন নম্বর মারেন, চুল তিন নম্বর মারেন, আর এই জায়গায় চার পাঁচ রাখেন, একটু বড় রাখেন, এটা শরঈভাবে কুজার হুকুমে আসবে না যে আপনি একটুখানি এটার দিকে সাইড ছোট করছেন একটু বেশি, সামনে একটু বড় আছে। কুজা হচ্ছে চেঁচে ফেললে আর কোনো অংশ আপনি যদি চুল রেখে দেন, এটাকে শরীয়ত হারাম করছে। কিন্তু আধুনিকভাবে মানুষ আর চুল চাষে না, এখন জিরো মারলে ন্যাড়ার মতো হয়ে যায়। এখন কেউ একজন এদিক দিয়ে জিরো মারায়া এদিক দিয়ে হিরো মারাইছে, আছে না ভাই? এটা হচ্ছে তাসাব্বু মাল কুজা, কুজার সাথে সমন্বয়, এই হিসাবে এটাকেও নিষিদ্ধ করা হয়েছে। আর এইটার নিষিদ্ধের আরেকটা কারণ, এটা কোনো মুসলমানই চুল কাটা নয়, এটা অমুক নায়ক, তমুক গায়ক, তুমুক খেলোয়াড়, তুমুক বিধর্মী, তুমুক ইসলাম পছন্দ করে না, এরকম কোন লোকের কালচার আমাদের সমাজের মধ্যে রূপান্তর হয়েছে, ঠিক কি না? আচ্ছা ভাই, কোন মুসলমান ইমাম, কোন মুসলমান বক্তা, কোন মুসলমান ব্যক্তিত্ব জীবনে দেখছেন যে এদিক দিয়ে এদিক দিয়ে চাইছে, এদিক দিয়ে তিন টান, ওদিক দিয়ে তিন টান, মধ্যে দিকে উঁচু, সাইডে ভিন্ন কালার, দেখছেন কোনোদিন? কাবা শরীফের কোন ইমাম, মক্কা মদিনার ইমাম, দুনিয়ার কোন শ্রেষ্ঠ ইসলামিক স্কলার? তো আপনি কাকে আইডল বানাচ্ছেন? আপনি যদি ইসলাম দেখতেও চান তো এইগুলো মানুষকেও তো দেখতে হবে। সেই হিসাবে আপনি যদিও ন্যাড়া না করেন, কিন্তু এদিক দিয়ে জিরো মারে, এর মধ্যে দিয়ে উঁচু করা, হিপ হপ করা, তারপরে এই স্টাইল করা, এগুলা কোজার সাথে সমন্বয় বিষয়। সুতরাং এখান থেকেও আমাদের বেঁচে থাকতে হবে। এই চুল কাটা ইসলামের শরীয়ত পছন্দ করে না। আর যদি একদমই চেঁচে ফেলেন আর চুল রাখেন, এটা আপনার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তবে সাইডে একটু ছোট করছি, ধরেন চার পাঁচ মধ্যে একটু বড় আছে, সামনে কোনো এক পাশে একটুখানি হয়তো ভাঁজ করে রাখবো, এটা ওই হুকুমের মধ্যে যাবে না, এটা আপনার জন্য বৈধ। কিন্তু এটা আমাকে সবসময় মনে রাখতে হবে, কোন তাসাব্বু অন্য কোন ধর্মের সাথে আমার হচ্ছে কিনা, অন্য কোনো সংস্কৃতির সাথে হচ্ছে কিনা, তাহলে এখান থেকে আমাদের বেঁচে রাখতে হবে। নফসের তাবেদারি করা যাবে না ভাই, তাবেদারি করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন। নফস আপনাকে অনেক কিছুই বুঝাবে, আর আধুনিক সমাজ কি হয়েছে তাই একটু করলে কত কে করছে, হম দেখলাম অমুক তমুক, এগুলো একটাও আপনার দলিল না। দলিল হচ্ছে ইসলামী শরীয়ত আপনাকে কি জানাইছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কসম কেটে ফেলি মাঝে মাঝে কথায় কথায়, মেহেরবানি করে জানাবেন কি কসমের কাফফারা কোন কসমগুলির এবং কত দূর দিতে হবে? প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে কসমের কাফফারা চারটা লেয়ারের কথা বর্ণনা করেছেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে কেউ যদি তোমরা কসম করে ফেলো আর এই কসম যদি মিনিংলেস হয়, অবান্তর হয়, তাহলে এই কসমের জন্য আল্লাহ তোমাকে ধরবেন না। হ্যাঁ, এই কসমের জন্য তোর চায়ের কাপের কসম, হ্যাঁ আছে না ভাই, আমার মেয়ের মাথার কসম, চোখের কসম, আল্লাহ এইগুলা ফাও কসম, এইগুলা কসমের কোনো ভিত্তি নেই, এগুলো আজগবি কসম, চাঁদের কসম, সূর্যের কসম আল্লাহর জন্য হবে। যেই কসম আল্লাহর জন্য করে ফেলছি আর ওই কসম যদি আমার নষ্ট হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকাফফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিন। চারটা লেয়ার, এক নম্বর তিনটা রোজা রেখে দিবে নাকি? জি না, আল্লাহ বলছেন আগে সাবধান হও। কেন বেশি কসম কাটে মানুষ? কসমের কাফফারা খালি রোজা বানাইছে এই জন্য। আল্লাহ বলছেন দশ জন মিসকিনকে খাওয়াবে আওসাত, মধ্যম পন্থায়। তোমার বাড়িতে যেরকম খাও, দশজন মিসকিনকে বলবে আরে আমি বলে ফেলছিলাম, আল্লাহর কসম আজকে বিকালের মধ্যে তোকে টাকা দিব, দিতে পারি নাই ভাই। এখন দশটা মিসকিন নিয়ে এসে রাত্রেবেলা, মিসকিন খাওয়ালে ঠেলা আছে, দশজন মিসকিন। আর বলা হয়েছে যে একসা তার জন্য দেড় কেজির উপরে তার জন্য খাদ্য দিতে হবে এবং তরকারি দিতে হবে, আর না হলে খাওয়াতে হবে। ফোকাহায়ে কেরাম বলছেন গোস্ত দিয়ে খাওয়াতে হবে মিনিমাম। আপনি দশজন মিসকিনকে গোস্ত দিয়ে খাওয়াইছেন, আপনার কসমের কাফফারা শেষ। আল্লাহ বলছেন তুমি পারো নাই, আও কিসওয়াতুহুম, ঠিক আছে দশ জনকে দশটা জুব্বা বানায় দাও। জুব্বা বানানো পাঁচশো টাকা করে, কাপড় সাতশো, বারোশো করে, দশজন মাত্র, যা পনেরো হাজার টাকা এক কসম। কসম করবি এরপরে ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ বলছেন পারো নাই, ঠিক আছে, তাহরিরু রাকাবা, কোন একজন গোলাম ছিল তাকে এক কোটি টাকা দিয়ে কিনে স্বাধীন করে দাও। হ্যাঁ, কোন জায়গায় একটা লোক আটকায় গেছে, গোলামিতে আটকায় গেছে, গোলাম আজাদ করে দিতে হবে। যদি এইগুলা কোনোটাই না পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতা আইয়াম, তাহলে তিন দিন রোজা রাখো। এখন আপনি সিস্টেম বানাইছেন আগেই রোজা, তিন দিন রোজা, ব্যাপার হলো আবার বলে দিছে শাওয়ালের সাথে কসমের রোজা নিয়ত করে ফেলাইছে।
দুটোই একসাথে সওয়াব। এই সকল ধান্দাবাজি করলে হবে না। এই যে আমাদের সমাজে মিথ্যা কসম করার সাহস যে আমাদের হয়েছে, কথায় কথায় কসম, এই কসমের কাফফারাটা সাংঘাতিক। তাহলে কয়টার কথা বলছি? দশজনকে খাওয়ানো, সাধ্যের মধ্যে থাকলে আল্লাহ মাফ করে দিবেন। এরপরে না হলে পোশাক দেওয়া, না পারলে তাদের জন্য একটা আহ মানে গোলাম আজাদ করা, গোলাম আজাদের তো আর প্রক্রিয়া নাই। এরপরে কারো সামর্থ্য নাই, বেচারি ভুল করে ফেলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনটা রোজা রাখো, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। এই হচ্ছে কসমের কাফফারা। সুতরাং কসম কত গুরুত্বপূর্ণ। আরেকটা জিনিস এখান থেকে মাসালা হাল হয়, দেখেন দশজন মানুষ খাওয়ানো, দশজনকে পোশাক দেওয়া, একটা গোলাম আজাদ করা, তিনটা রোজা, তাহলে রোজা কত দামি ইবাদত, সুবহানাল্লাহ। আপনি কম্পেয়ার করে দেখেন, বিশ্লেষণ করলে সিয়াম তাহলে কত দামি ইবাদত। আল্লাহ আমাদেরকে অবান্তর কসম থেকে হেফাজত করেন। দাবা খেলা কি জায়েজ? যদি এই খেলা খেললে বিজ্ঞানীদের মতে স্মরণ শক্তি, মনোযোগ শক্তি বৃদ্ধি পায়, তবে কি জায়েজ আছে কিনা? প্রিয় ভাইরা, দাবা নিয়ে অনেক কথা আছে। দাবার সাথে যেই পাশা যেটা বলা হয়, এই পাশার দাবাকে অনেকে এক করে ফেলেন, আবার অনেকে আলাদা করেন। তবে সর্বসম্মত আধুনিক ওলামায়ে কেরামের ফতোয়া হচ্ছে দাবাকে পাশার যেই দানের সাথে মিলিয়ে যেটাকে জুয়া বলা হয়, এটার সাথে মিলানোর সাথে ওলামায়ে কেরাম একমত নন। এটা খেলা অবান্তর, সময় অপচয়, কিন্তু এটা খেলা হারাম, অথবা এটা হচ্ছে রক্তের সাথে যে মিলানো হয়েছে, এই বিধানটা এই বিধান নয়। যদিও সৌদির গ্র্যান্ড মুফতি একজন ছিলেন, তিনি এটা নিয়ে কথা বলছিলেন যে দাবা খেলাও হারাম। এটা নিয়ে পরে ব্যাপক কথাবার্তা হয়েছে সমাজের মধ্যে। পরে ওলামায়ে কেরামের মতামত হচ্ছে এই জায়গায় প্রাণীর অবয়ব, হাতি, ঘোড়া, অমুক তমুক এইগুলো আছে, এগুলো একটাও ইসলামের সাথে যায় না, এটা আমাদের এখান থেকে বেরিয়ে থাকতে হবে, এখান থেকে বেঁচে থাকতে হবে। কিন্তু হারাম বলে দিলে কোনো কিছুকে স্পষ্ট তার জন্য নস থাকতে হবে। হাদিস এবং কোরআনের আলোকে যেই শব্দ দ্বারা পাশাকে বোঝানো হয়েছে, জুয়াকে বোঝানো হয়েছে, ওটাই দাবা, এটা প্রমাণিত নয়। সেই হিসেবে হারাম বলা যাবে না, অপছন্দনীয়, এটার থেকে বেঁচে থাকতে হবে। অথবা এইটা খেললে যে এই জ্ঞান বৃদ্ধি পায় বিজ্ঞানীদের মতে, এইটা মুসলমানরা মোটামুটি খুব ভালো বুঝলো, কিন্তু আল্লাহ যে কোরআনে অনেকগুলা বর্ণনা দিয়েছেন জ্ঞান বৃদ্ধির জন্য কি করতে হবে, কি কাজ করতে হবে, ওইগুলো আমাদের পছন্দ হয় না। বিজ্ঞানীদের কথা অনুযায়ী ব্রেন স্কিল করার জন্য দাবা খেলাচ্ছে, কিন্তু ব্রেন স্কিলের জন্য ইসলামের যে সকল পদ্ধতি সেইগুলো আমরা ফলো করি না। সেই হিসেবে বলবো যে আমার যতটুকু জ্ঞান সে অনুযায়ী কেউ যদি খেলে ফেলেন এটা অপছন্দনীয়, এটা তার জন্য কারাহা, কিন্তু এটা খেললেই তিনি হারাম করতেছেন, আল্লাহর আদেশে লঙ্ঘন করতেছেন, বিষয়টি এরকম নয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, এই সকল অবান্তর কাছ থেকে আমাদেরকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন।